কেমন আছো তোমরা গাইস? তো আমি চলে আসছি আজকে তোমাদের PAIN বান্ডিলটা নিয়ে একদম Free Fire এ অসাধারণভাবে স্পিনের সাথে গেম প্লে সাথে অনেক কিছু থাকতেছে যেগুলো তোমরা জানতে পারবা পুরো ভিডিওতে। তো শুরু হয়ে যাও। তো দেখা পাচ্ছ পেইনের ইভেন্টটা চলে আসছে গেমে, অনেক আগেই আসছে। আমি অসুস্থর কারণে ভিডিও বানাইতে একটু লেট হয়ে যাচ্ছে। তো দেখো পেইনের বান্ডিলটা বের করা থেকে শুরু করে যা কিছু কিভাবে কি হয় তোমরা সব দেখতে পারবে এই ভিডিওতে। তো তোমরা দেখতে পারছো PAIN স্পিন করতেছি আমি, এখনো স্পিনে আমাকে দেয়নি। পেনের বান্ডিলটা আমি পরে 200 ইয়া দিয়ে রিডিমও করতে পারবো। লুট ক্রেটটা নিয়ে নিই। তো লুট ক্রেটটা ইকুইপ করে নেওয়ার পর আমি আবারও স্পিনে যাচ্ছি। গ্রেনা সবসময় এত স্পিন নষ্ট করায়, এত স্পিন নষ্ট করায় কি ডায়মন্ড পুরোপুরি 2000 3000 নষ্ট হয়ে যায়। ব্যাপার না, চলো আমি টপিকের বাইরে চলে গেছি। তো পেয়ে গেছি বান্ডিলটা অবশেষে। ও তো পেনের বান্ডিলটা অবশেষে পেয়ে গেলাম অনেকক্ষণ পর, অনেক সময় নষ্ট করার পর, ডায়মন্ড নষ্ট করার পর। তোমরা লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং কমেন্ট করে দিবা। তো চলো গেম প্লে শুরু হয়ে গেল। এখানে ল্যান্ডিং এর সাথে দেখো কতগুলো এনিমি, একদম রেড জোন এনিমি দিয়ে ভরপুর। <laughs> আমার পাশেই এনিমি নামছে ভাই। যাক সে পালিয়ে গেল। আমাকেও ভয় লাগতেছে কারণ আমার কাছেও কোনো কিছু নেই। সামনে অনেক এনিমি, পিছনে দেখো আমার টিমমেটকে ডাউন করে দিচ্ছে, পিছনে অনেক ভয়ঙ্কর অবস্থা। তো চলো যাওয়া যাক এইদিকে। ও ভাই কতগুলো এনিমি ওখানে তোমরা দেখা পাচ্ছ। সমস্যা নেই, ল্যান্ডিং আমাদের ঠিক ছিল একদম, খালি লুটটা পাইনি আমি। তো ও ভাই ডাউনের সাথে ক্লিয়ার করে দিই। তো এই পাশে আর একটা এনিমি মারতেছে আমাকে, দেখা যাক। ও ভাই তোমরা দেখা পাইছো, তোমরা দেখা পাইছো হেডশট ভাই, অসাধারণ। তো তোমরা দেখা পাচ্ছ এখন আরো এনিমি আসতেছে, যাক এটাকেও ডাউন করে দিলাম। তো এটাও ক্লিয়ার। ও ভাই এটাও ক্লিয়ার হয়ে গেল। তো চলো পিকে আরো অনেক এনিমি তোমরা ম্যাপে দেখা পাচ্ছ, চারদিকে ফাইট হচ্ছে, ভয়ঙ্কর ফাইট হচ্ছে। তো আমাদেরকে রেডি হয়ে যাইতে হবে রিভাইভ দিয়ে সঙ্গে সঙ্গে পিছনে এখানে এনিমি। ও ভাই আমার লুট ক্রেটটা দেখা পাচ্ছ তোমরা, নতুন লুট ক্রেটটা যেটা আসছে আমার, ওটা একটা এনিমির সামনে। ও ভাই এ একদম এক খতম হয়ে যাবে এখনই, বাঁচবে না। ও ভাই আমার হাত থেকে এত সহজে বেঁচে যাবে। ও সামনে আরেকজন টিমমেট আসছে, তো এই দিক দিয়ে আসতেছে। তো চলো, ও অসাধারণ। এই সাথেই পেনের বান্ডিল পরে গেম প্লেতে পুরো পিক ফাঁকা করে দেবো এবং পুরো গেম উড়ে দেবো, কারণ আমি গেমে আসলেই তো লবি ফাঁকা হয়ে যায় তোমরা জানো। ও এরই সাথে হেডশট, এটাও ক্লিয়ার হয়ে যাবে। ও ও ও একটু প্রাং হয়ে গেল।
তো দেখা যাক তোমরা কেমন লাগতেছে, কোন পার্টটা তোমাদের ভালো লাগতেছে কমেন্ট করে জানাবা। সামনে এনিমি, হ্যাঁ একটু শান্তিতে গল্প করতে দেয় না। ও ভাই টোকেন টোকেন আছে, রিভাইভ দিয়ে দিয়ে যাক। তো চলো এখন দেখো 4টা কিলের সাথে সামনে এনিমি আমাকে বলে মারতে আসছে, হয়তো চেনা পায়নি। তো তোমরা এখন দেখো একে কিভাবে শেষ করে দেই। কোথায় গেল, লুট করে নেই। এমনি স্কার আমার ফাটাফাটি চলে, পেনের বান্ডিল পরে। ও সামনে এনিমি, ও ও ভাই এ ও এটা ইয়া মনে আছে কি তোমার? এটা দেখা, এই যে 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 ও এই যে অসাধারণ। তো দেখে নিলাম, এখন আমি একে যাই পিটিয়ে মারবো। কতদূর পালাবে দেখা যাক। ও এই ঘরের মধ্যেই আছে, সামনেই আছে, তোমরা দেখা পাচ্ছ। চলো কত দূর পালাবে ভাই, কত দূর পালাবে। এই পাথরের পেছনে না, এইদিকে এদিকে আছে, জিপ গাড়ি নিয়ে চলো যাওয়া যাক। গাড়ি নিয়ে এখন ঘুরবো আমরা, গাড়ি গ্যাং হয়ে যাব। তো এইদিকে চলো, টিমমেট টিমমেট সব আছে আমাদের সাথে। চলো ও এই লুটটা অফ করে দে। তো চলো যাওয়া যাক, এখন যাওয়া যাক একদম। এনিমি খুঁজে খুঁজে এনিমি খুঁজেই পাওয়া যায় না। পুরো ম্যাপ দেখি, পুরো ম্যাপে আমরা রাশ করবো আজকে। আজ কোনো থামাথামি হবে না। সামনে গাড়ি, চলো এই গাড়িটাকেই ফাটাবো আজকে। আমার সামনে গাড়ি যায়, <laughs> আমার গাড়ি নিয়ে যায়, এই গাড়িতে বাঁচবে না। আমার সামনে আসছে মানে শেষ। ও ও ও ভাই গুলালটা অসাধারণ। এর সাথে দুইটা ক্লিয়ার। তো আমার সামনে আসে বেঁচে যাবে, এত সহজ ভাই। ও গাড়ি নিয়ে চলে যাচ্ছে আমার। এই দেখো দেখো গাড়ি চড়ে গাড়ি চড়ে গাড়ি চড়ে গাড়ি চড়ে। ও হো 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 ভাই, ও ভাই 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 ভাই, ও এ তো আমারই গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এ তো ভালোর কোনো জোক নেই আজকাল। আমি এদের গাড়ি গ্যাং বানালাম, এখন আমাকে এই গ্যাং থেকে বের করে দিচ্ছে। ও সামনে, ও অসাধারণ। এখন রিভাইভ দিব না, আমার গাড়ি চুরি করার শাস্তি এটা। হ্যাঁ, আর আর লুট করবে, যাক লুট করবে না বলতেছে বেচারা। আর লুট করলেই একদম আমার গাড়ি বলে লুট করে। যাক রিভাইভ দিয়ে দিই বেচারাকে। ও ভাই মরে গেছে বেচারা, মরে গেছে বেচারার। বড় শাস্তি এটাই ছিল, বেচারা আমার গাড়ি নিয়ে পালাই গেছে, এত বড় সাহস। তো চলো একে যাই আমরা রিভাইভ দিয়ে দিব এখন। মজাটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে বলবা। কি থেকে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না, তোমরা কে বুঝতে পারলা কমেন্ট করে জানাবা। তো চলো এখানে বেচারাটাকে রিভাইভ দেওয়ার যাক, রিভাইভ দেওয়া যাক। তো চলো এনিমি ফাঁকা হয়ে যাবে।
ও আবার এও আমার গাড়ি গ্যাং থেকে যাক পিক খালি হয়ে গেছে। এখন কোথায় যাওয়া যায়? চলো এখন যাওয়া যাক, যাওয়া যাক সামনে। তোমরা পুরোপুরি দেখো এখানেই ফাইট হয়ে যাচ্ছে এখন, একটা ভয়ঙ্কর ফাইট। সামনে কয়েকজন এনিমি। ও ভাই, ও ভাই, ও ভাই, ও আমার সামনে বল। হ্যাঁ যাক, সিমেন্ট ঘরের উপরে। ও পাক্কা হেডশট ভাই, একদম অসাধারণের সাথে ক্লিয়ার। তো চলো যাওয়া যাক, এরাও ক্লিয়ার হয়ে গেছে। তো পচনকও ক্লিয়ার হয়ে গেছে একদম, এনিমির কোনো বাঁকা নাই। মরে যাব <laughs> যখন কিল। ও মনস্টার ট্রাক, হায় হায় মনস্টার ট্রাক। ও ভাই, জিপ গাড়িকে ধাক্কা দিয়ে নিয়ে চলে যাচ্ছে। হায় হায় হায়, ও ভাই, তোমরা এইসব জিনিস এর আগে কোথাও কোনো জায়গায় কোনো ভিডিওতেই দেখোনি, হয়তো নিশ্চিত দেখোনি, কারণ এগুলো আমার সাথেই হয়ে থাকে। তো তোমরা আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং কী ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে বলবে, আমি অবশ্যই তোমাদের জন্য সে ধরনের ভিডিও বানাবো। তো তোমরা দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক এখন। ও কি যেন রিভাইভ করতেছে ভাই, এত বড় সাহস ম্যাপের মধ্যে রিভাইভ করতেছে। চলো যাওয়া যাক, যাক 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 যাক, জলদি যাওয়া যাক। তো দেখা যাক, জোন খুবই ছোট, এনিমি আমার গ্যাং যাচ্ছে দেখো, ও বাইক সামনে যাচ্ছে। আর এই যে দেখো, এই যে দেখো, এখন সোজা ফাইট হয়ে যাবে, সোজা ফাইট হয়ে যাবে এখন। তো চলো যাওয়া যাক, আমার গ্যাং চলে আসছে দেখো। ও গ্যাংয়ের এন্ট্রি, একজন নামছে, ও দুইজন, দুইজন, এই পাশে একজন, এই পাশে তিনজন, পুরো তিনজনের মাঝে চলে আসছে। আমি একজন, একজন ডাউন, একজন ডাউন, একজন এখানে দুইজন হয়ে গেছে। অসাধারণ সাথে ডাউন একজন, আরেকজন এখানে আছে। হ্যাঁ বাঁচবে নাকি? এ রিভাইভের দিতে আসবে। ও ও এর টিমমেটটা চলে আসে, এর টিমমেট অসাধারণ, কিন্তু আমার সামনে থেকে এত সহজে বেঁচে যাবে। এখন এখন ডাউন হয়ে পড়ে থাকতে হবে। যাক অসাধারণ সাথে ক্লিয়ার। তো চলো দেখা যাচ্ছে AWM নিয়ে খেলা এখন, তোমরা দেখতে পারবে AWM এর খেলা। ও রিভাইভটা আমার মেডিকেট দেখছো তোমরা, একদম উপরে উপরে উপরে। যাক বেঁচে গেছি। তো সামনেও এনিমি, সামনেও এনিমি, খুবই ভয়ঙ্কর অবস্থা। এখান থেকে ম্যাপে শেষ পাবে, খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই ভয়ঙ্কর অবস্থা। হায়, ও এনিমি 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 এনিমি, ও ভাই আমার গাড়িতে এনিমি বসে বসছে ভাই, আমার গাড়িতে এনিমি পড়ে গেছে। ব্যাপার না, একে মারে ভর্তা বানিয়ে দিব। ও এনিমিটা যাক, হায় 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 হায়, এ তো কি করতেছে। যাক, হায় হায়, যাক অসাধারণ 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 অসাধারণ। সামনে সামনে এনিমি, সামনে এনিমি, পিছনে এনিমি। দেখি দেখে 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 অসাধারণ এনিমি, এনিমি খুবই ছোট একটা জন, খুবই ছোট একটা জন। এখন তোমরা দেখতে পারবে খেলার ফাইনাল মোড, যেখানে ও ভাই চারোদিকে এনিমি, চারদিকে এনিমি। আমার পেইলাটা আমি একাই হয়ে গেছি এখন, সব দিকে এনিমি, চারপাশে এনিমি, আমাকে বাঁচতে হবে এবং টিকে থাকতে হবে। তো এখানে একটা এনিমি চলে আসে, ও ভাই একটা এনিমি চলে আসে, চলে আসে, এই চারোদিকে এনিমি ভাই, খুবই বিপদ। ও ভাই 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 ভাই, একটা গেছে, এটাই টেকনিক ছিল, তো একটা গেছে। ও অসাধারণ, তো অসাধারণ, অসাধারণ। চারপাশে দেখে, চারপাশে এই এই যে আয় আয়, দেখে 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 এই দেখে। ও ভাই, ও ভাই, তোমরা দেখা পাচ্ছ আমার ফাইটটা, দেখা পাচ্ছ তোমরা? ও ভাই, এ ভালোই রাশ করতেছে আমাকে মেডিকিটে। ও সাধারণ, ও যাক, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। দেখে ও লাস্ট একটা প্লেয়ার, লাস্ট একটা প্লেয়ার। চলো BOOYAH দিয়ে দিব আমরা, আমরা BOOYAH দিয়ে দিব, কারণ দেখা যাক বেচারাটা কোথায় সার্ভাইভ করতেছে। এই যে দেখো, এই যে দেখো, এই ড্যামেজ। চলো দিয়ে দেওয়া যাক, চলো দেখা যাক। খুবই ভয়ঙ্কর মুহূর্ত, খুবই ভয়ঙ্কর মুহূর্ত, তোমরা দেখা পাচ্ছ। হায় হায় হায়, আমি কি বাঁচতে পারবো? ও দেখা যাক। গ্রেনেড, গ্রেনেড খাচ্ছে, গ্রেনেড খাচ্ছে। দেখা যাক। হায় হায় হায়, হচ্ছে না ভাই। হায় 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 হায়, অল্পের জন্য বেঁচে যাচ্ছে। চলো ব্যাপার না, ও আমাকে আমার হাত থেকে বাঁচবে না, এত সহজ না ভাই, মেরেই দিব আমি। ও ক্যারেক্টার এগুলো পাওয়ার ইউজ করতেছে আমাকে মারার জন্য ভাই, খুবই ভয়ঙ্কর মুহূর্ত। হায় হায় হায়, চলো দেখা যাক। ও ভাই দেখা যাক, দেখা যাক। চলো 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 চলো। অবশ্যই এখন একটা টেলিপোর্টার অপশন দেখাবো তোমাদের, যেটা গেমে আসে, তোমরা গেমে দেখতে পারবে একটা টেলিপোর্টার অপশন, জাদুর অপশন, এই গাছটার অপশন। ও দেখো এই টেলিপোর্টার ইয়াতে। তো চলো চলে আসছে এখানে। ও আবার নিয়ে চলে গেছে। যাক যাক, বেচারা BOOYAH হয়ে গেল। তোমরা এর সাথে আমার ভিডিওটা লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং কমেন্ট করে দিবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবা।